আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, কেমন আছো? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি খাবারের আইটেম। চলো এটা আমি ট্যাং দিয়ে শুরু করি। এই যে আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ বলো তো? ট্যাং। এই যে, তারপরে এই যে খেজুর, এখানে দুই রকমের খেজুর আছে, এটা এক রকম আর এইটা আর এক রকম। তারপরে এইটা হলো, এটা হলো চিনি, তারপরে এটা বেসন, তারপরে হলো এটা সুজি, আর এটা পোলার চাল, আর এটা চিরা। তারপরে এখানে আছে কুল, এখানে দুই রকমের কুল আছে। এই যে এখানে আছে টক আর মিষ্টি এখানেও। আর এই যে এখানে আছে কলা, এই যে দুই ছাড়া কলা। আর এখানে আছে বুট, এখানেও তেমন, Sorry এটা ছোলা, বুট না।
Da.
এই যে এখানে দুই রকমের ছোলা আছে, এই যে একটা ছোট আর একটা বড়।
Da. Da. Una. Balam.
তারপরে এখানে আছে খাঁটি গুড়ের পাটালি, এখানেও দুই রকম। এই যে আপনাদের কি পাটালি খেতে ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আছে বাদাম, তারপরে এটা হলো তরমুজ। এই যে আমাদের অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, এই দেখুন ফুটো করে ফেলেছি আমরা।
Mama.
এই যে আমাদের এই ইফতারের জিনিসপাতিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়া, তোমার এই জিনিসপাতি কেমন লেগেছে?
আমি
সুন্দর।
চন্দন।
তুমি কি এখান থেকে একটা খেতে চাও?
এই
কোন খাবে? ঠিক আছে, এই দেখো কি সুন্দর। এটা খেয়ে টেস্ট করে দেখো। না এখানে দেয় না, খাও। ইয়ে, কেমন হয়েছে? ইয়াম্মি। ঠিক আছে, আমিও এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। সত্যি এটা অসাধারণ হয়েছে।
খাবো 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 খাবো।
আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।